বন্ধু তুই আমারে ভোতা দাও দে কাইটালা, পিরিতের খেতা দিয়া যাইতা ধইরা মাইরালা। সোনা বন্ধু।
আচ্ছা হয়েছে হয়েছে, খুব সুন্দর হয়েছে। আচ্ছা এই গানের ইংলিশ কি বলতে পারবি? একবার বলে শোনা তো দেখি।
সোনা বন্ধু তুই আমারে বোতা দাও দিয়া গাইতালা, তুহার বিসি দইরা চাইপা দই মাইরালা।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
ভোতা দাও দে কাইটালা, দিয়া যাইতা ধইরা মাইরালা।
ভূতা দাও দি, ভূতা দাও দিয়া না, তুমি তো ভূতা দাও দিয়া কাটলে অনেক কষ্ট পাবা, এই জন্য তোমাকে এইটা নিয়ে আইছি, তারপর মেশিন নিয়ে আইছি, তারপর আমি নিয়ে আইছি। তোমাকে মেরে ফেলার আগে তোমার মুখ থেকে হিরো আলমের গান শুনতে চাই, তুমি কি প্লিজ বলবা?
আমি বলতে পারবো না, না।
প্লিজ একবার বলো সেই গানটা, মাগিনে নুরা হেকু হে বি লে বি ওয়াইয়া, সেই গানটা প্লিজ একবার বলো।
আমি বলতে পারবো না, না।
তাহলে তোমার গানটাই বলো, যে গানটাতে তুমি বলেছিলে তোমাকে বুতা দাউদি তোমাকে কাটবো, সেই গানটা বলে শোনাও।
সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দে কাইটালা।
আচ্ছা তুমি যে বলছো শোনা বন্ধু তুই আমারে বুথা দাও দিয়ে কাইটালা, তুমি এইভাবে না বলে যদি এইভাবে বলতা শোনা বন্ধু তুই আমারে ধারালো দাও দিয়ে কাইটটা ফালা, তাহলে তো ভালো হইতো। আচ্ছা এই গানটা তুমি কেন গাইছো?
এটা হচ্ছে আমার একটা শখ ছিল, তো শখের বসে হচ্ছে আমি গান গাইছি।
আচ্ছা।
ঠিক আছে ভালো কথা, এটা তোমার শখ ছিল, কিন্তু এই গানটা শোনার পর হিরো আলম কি বলে তুমি কি জানো?
এ আল্লাহ, আমাকে তুমি উঠায় নাও, উঠায় নাও।
এই গান শুনে হিরো আলমও এই দুনিয়ায় আর বাঁচতে চায় না, বলে হে আল্লাহ তুমি আমাকে উঠাইয়া নাও। এবার তুই একটি গান বলে শোনা আমাদেরকে।
আমি
আমি মাত্র
হ্যাঁ হ্যাঁ তুই তুই
না বন্ধু তুই আমারে বোতা দাও দিয়া কাইটালা, পিরিতের খেতা দিয়া যাইতা ধইরা মাইরালা।
তুনা বন্ধু তুই আমারে বুথা দাদি কাইটালা, পিরিতের খাতা দিয়া রাইটা দইয়া মাইরালা, একই গান তোরা বলিস, কিভাবে যে এরকম গান গেয়ে তোরা ভাইরাল হোস আমার মাথায় আসে না।
খারাপভাবে ভাইরাল হয়েছে এটা।
ও খারাপ ভাবে ভাইরাল হইছস, এই এটা কি সত্যি? ও খারাপ ভাবে ভাইরাল হইছ, তাহলে তো তোমাকে আর ছাড় দেওয়া যাবে না। খারাপ কাজ করে ভাইরাল হয়ে আর সোশ্যাল মিডিয়ায় এসে আবার গান গাওয়া, লজ্জা নাই? শোনা বন্ধু তুই আমার বুতা দাদি কাইটালা, পিরিতের চিমটা দিয়ে আমার বিচির দইরা মাইরালা, এরকম গান না শুনে আমরা যেগুলা বুঝি না চাইনিজ গান, আমার মনে হয় এই গানগুলা থেকে ওই গানগুলা অনেক ভালো। চলো দর্শক বন্ধুরা ওই গানগুলি শুনে আসি।
বাইরে ভালো একটি গান শোনা আমাদেরকে, আমরা তোর কাছে আসছি একটা ভালো গান শুনবো বলে, আর তুই যদি এরকম করিস তো কেমনে হবে রে ভাই? আমাদের তো হার্ট অ্যাটাক হয়ে যাবে। আমার মনে হয় না এটা তুই গান বলছিস, এটা হয়তো তুই গলা চাপা করছিস, তোর হয়তো গলা একটি প্রবলেম আছে, গলাটা ক্লিয়ার করছিস। অসুবিধা নাই, আবার বল, আবার বল।
रुको जरा, सबर करो।
সত্যি কি তোমার সাথে আর দেখা হবে না? আর কথা হবে না?